মিকাইল ইয়া আজরাইল মুওয়াক্কিল হুয়া দায়া কোন দায়া কোন। শেষে আপনারা কি করবেন, দরুদ শরীফ পড়ে নেবেন এগারো বার। পড়ার শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তো প্রথম দিন এই এসএমটা আপনারা পড়বেন এগারোশত বার, দ্বিতীয় দিন পড়বেন এক হাজার বার। এভাবে আমাদের একশত বার করে কমে আসবে। মোট আমল হচ্ছে এগারো দিনের। হ্যাঁ, যখন আমল শেষ হবে তখন আপনারা এই যে গোল বৃত্ত আছে, এই বৃত্তর ভিতরে আপনারা বিভিন্ন কিছু দেখতে পারবেন। হ্যাঁ, দেখবেন যে অনেক লোকজন জিকির করতেছে, অনেক লোকজন আহ দৌড়াদৌড়ি করতেছে। আহ মোবাইলের ভিতরে যেমন লোকজন দৌড়াদৌড়ি করে, এভাবে কি স্পষ্ট ভাবে দেখতে পারেন লোকজন দৌড়াদৌড়ি করতেছে, অথবা কোনো সাপ দৌড়াদৌড়ি করতেছে, কোনো বাঘ দৌড়াদৌড়ি করতেছে, অথবা কোনো পাখি দৌড়াদৌড়ি করতেছে। এগুলার শব্দ আপনি শুনতে পাবেন, কিন্তু শব্দ শুনলেও কি ভয় পাওয়া যাবে না। আপনারা একটা হ্যাসার দিয়ে নেবেন, একটা লোহার ছুরি নেবেন। ছুরি নেওয়ার পরে এই ছুরিটা আয়াতুল কুরসি তিনবার করে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই ছুরিটা দিয়ে ডান দিক থেকে বিসমিল্লাহ বইলা আয়াতুল কুরসি পড়তে থাকবেন, আর একটা গোল বৃত্ত আঁকবেন আপনার চতুর্দিক দিয়ে, যে এই বৃত্তর ভিতরে আমল চলাকালীন সময়ে যেন কেউ আমার ডিস্টার্ব করতে না পারে এবং কোনো জিন পরি যেন এই বৃত্তর ভিতরে আসতে না পারে। আবার নিয়ত করে আপনারা কি করবেন, একটা বৃত্ত দিয়ে দিবেন। দিয়া পরবর্তীতে এই বৃত্ত বৈশা আপনি আমল শেষ করবেন। তো আমল যখন শেষ হবে তখন আপনারা ইনশাআল্লাহ এই বৃত্তের ভিতরে অনেক কিছু দেখতে পারবেন। হ্যাঁ, হুজুর আসবে, হুজুর আইসা দাঁড়ায় থাকবে। আহ তখন আপনি হুজুরদের সালাম দিবেন, তাদের সাথে জিজ্ঞাসাবাদ করবেন যে হুজুর আপনারা আমার আমলের মাধ্যমে আসছেন। অবশ্যই বলবেন যে হ্যাঁ আমলের মাধ্যমে আসছি। জিজ্ঞাসা করবেন, হুজুর আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া আপনারা আসছেন। আল্লাহ তাআলা আপনাদের অধিকারে সব দান করুক, উত্তম জাযাক দান করুক, দুনিয়া এবং আখিরাতে উভয় জানে শান্তি দান করুক, আপনাদের হায়াত দারাজ করে দেখ, শক্তি বৃদ্ধি করে দেখ, আমিন। হ্যাঁ, এর পরবর্তীতে আবার যে কোনো কথা থাকে যে হুজুর আপনাকে কিভাবে ডাকবো, এসএমটা কতবার করে আপনাকে ডাকতে হবে, আমি যে কোনো ভালো কাজের জন্য ইনশাআল্লাহ আপনাকে স্মরণ করবো, আপনারা আসবেন। তো এভাবে যখন আপনি ওনাদের বলবেন, ওনারা আপনার সাথে কথাবার্তা বলবে, বইলে আপনারা একটা আহ সামঞ্জস্য ভাবে কথাবার্তা বইলে নেবেন। যেভাবে বললে কি ওনারা আসবে এবং আপনি তাদের দিয়ে কাজ করতে পারেন। আমল বুঝতে পারছেন আপনারা সবাই?
জি বুঝছি।
একজনই বুঝছেন না সবাই বুঝছেন?
জি হুজুর, জি হুজুর, মানে এটা
জি হুজুর, বুঝতে পারছি।
আপা বুঝতে পারছেন?
এটাকে মানে রাত্রে এই এই আমলটা করতে হবে কেন?
হ্যাঁ, অবশ্যই রাতে করতে হবে।
আর হুজুর মানে চন্দ্র মাস এটা মানে এটা কিভাবে বুঝলাম যে এই জিনিসটা একটু যদি বোঝাতেন।
হুম,
মানে চন্দ্র মাস এটা যদি একটু বুঝাতেন আর কি।
চন্দ্র মাস বলতে যে মাসে কি চাঁদ উদয় হয়, চাঁদ উঠে, তা তো বুঝতে পারছেন?
জি হুজুর।
যে মাসে কি নতুন চাঁদ উঠে এটাকে চন্দ্র মাস বলে। এই মাসে আপনারা কি করবেন, এই মাসে যে ধরেন আজকে শনিবার, আজকে চাঁদ উঠছে, হ্যাঁ, সামনে রবি সোম মঙ্গল বুধ চলে গেল, এরপরে যে বৃহস্পতিবার আসবে এই রাত থেকে আপনারা আমল শুরু করবেন। কথা ক্লিয়ার?
জি হুজুর।
আপা বুঝতে পারছেন? আমল বুঝতে পারছেন?
জি হুজুর বুঝছি।
আপনাদের কথাবার্তা একটু জোরে বললেন, আমি তো কথা শুনি না।
জি ওস্তাদ বুঝছি।
জি বুঝছি।
পুরুষ মানুষ যারা আছেন আপনারা একটু জোরে বললেন, মহিলা যারা আছে তারা বসতে বলবে, এটাই স্বাভাবিক। পুরুষ যারা আছেন আপনারাও একেবারে বসতে বলেন, কথা যদি না শোনা যায় ঠিক আছে ভালো দেখে না, আমল যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি আবার পুনরায় আমলটা পেশ করব, আর যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ ভালো।
জি হুজুর। জি হুজুর, যেমন না। জি হুজুর মানে জি হুজুর মানে আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, আজকে রাতের থেকে কি শুরু করতে পারবো?
চাঁদ উঠছে কবে?
না, চাঁদ এখনো ওঠা নাই, আগামীকাল উঠবে।
চাঁদ উঠে নাই, তাহলে চাঁদ ওঠার পরে শুরু করতে হবে আমল।
আগামী
না এটা তো জি না, জি হুজুর মানে আমি বলতেছি ধরেন না, মানে আজকে তো বৃহস্পতিবার, মানে আজকে রাত্রে শুরু করবো নাকি?
আগামীকাল প্রথম চাঁদ উঠবে।
আপনারা আমি কি বুঝাইছি একটু আগে? একটু আগে বুঝাইছি কি, যখন চাঁদ উঠবে, নতুন চাঁদ উঠবে, এখন জিলকদ জিলকদ মাস না কোন মাস আসতেছে না?
না ভাই, মুহররম মাস আসতেছে, মুহররম
না আজকে মহরম মাসের রাত্রে।
মহরমের চাঁদ, হ্যাঁ মহরমের চাঁদ। এখন তো প্রত্যেক মাজারে কি অনুষ্ঠান হবে।
আগামীকাল এক তারিখ,
মহরম, মহরম মাসের যে এখন চাঁদ উঠবে, মহরম মাসে তো চাঁদ আছে, মহরম মাসে যে চাঁদ উঠবে, এটা অনেকেই দেখা গেছে যে হিসাব করে রাখে যে,
অর্থাৎ আগামী বৃহস্পতিবার।
হ্যাঁ অনেকে হিসাব করে রাখে যে অমুক বারে কি চাঁদ দেখা দিবে, হ্যাঁ অমুক বারেই দেখা যায়।
যে আজকে আজকে দেখা আজকে দেখার সম্ভাবনা
অনেক সময় আবহাওয়া, হ্যাঁ আজকে দেখার সম্ভাবনা আছে, হ্যাঁ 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 অনেকে দেখা গেছে হিসাব করে রাখে, এই হিসাব মতোই কি চাঁদ দেখা যায়।
আগামীকাল এক তারিখ।
আবার দেখা গেছে আবহাওয়া অনেক সময় খারাপ থাকে, আবহাওয়া খারাপ থাকাতে দেখা গেছে চাঁদ ঠিকই উঠছে কিন্তু আমরা দেখতে পাই না। হ্যাঁ চাঁদ দেখা গেছে আধারের লোকায়া থাকে, ওই যে হাজ আছে হাজের পেছনে লোকায়া থাকে, এজন্য কি আমরা দেখতে পাই না। দেখতে না পাওয়াতে কি আমরা এতটা শিওর হইতে পারি না। পরবর্তীতে দেখি যে একদিন দুই দিন পরে আবার চাঁদ দেখা যায়। তা আপনারা যদি আপনাদের কাছে নিখুঁত একটা হিসাব থাকে তাহলে আপনারা এই হিসাব অনুযায়ী আমল করতে পারেন, সমস্যা নাই। আর যদি নিখুঁত হিসাব না থাকে সেই ক্ষেত্রে আপনারা চাঁদ দেখবেন, চাঁদ যখন উঠে নতুন চাঁদ, তখন চাঁদটা কিন্তু ছোট থাকে, পরবর্তীতে এটা ধীরে ধীরে বড় হয়।
হুম। না।
যখন এটার আকারটা ছোট থাকে যে কেউ দেখে চিনতে পারবে। হ্যাঁ, তো তখন থেকে আপনারা আমল শুরু করবেন। এই বৃহস্পতিবার থেকে আপনারা আমল শুরু করবেন। কথা বলছেন, কথা বুঝতে পারছেন আপনারা?
জি হুজুর।
জি বুঝেছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করব। আমি একটু ব্যস্ত আজকে, যে আমল আছে।